আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে অনুপাত সমানুপাতের one of the most important একটা প্রবলেম সলভ করেছি। তো I think আমরা ওই প্রবলেমটি বুঝতে পারছি। ওকে, তো এই ভিডিওতে আরও একটা important one of the most important আরেকটা প্রবলেম সলভ করব, এটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। ওকে ফাইন। তো দেখো, এটা পিতা পুত্রের ম্যাথ রিলেটেড, এই রিলেটেড ম্যাথ কিন্তু প্রত্যেক বছরে এসে থাকে। হ্যাঁ, ওকে, প্রত্যেক বছর কোনো না কোনো job এক্সামে নন টেক অর্থাৎ নন ডিপার্টমেন্টাল বা আমাদের বিষয়গুলোতে এটা কিন্তু এসে থাকে। হ্যাঁ, ওকে। তো আমরা যারা বিসিএস ক্যান্ডিডেট বা অল আদার যে গভর্নমেন্ট সেক্টর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে এই ম্যাথগুলো কিন্তু যে job এক্সাম হয় সেই কোশ্চেনে কিন্তু এই প্রবলেমগুলো এসে থাকে, ঠিক আছে। তো এই প্রবলেমটা দেখি কি বলছে, পিতা ও পুত্রের বর্তমান বয়স। হ্যাঁ, ধরলাম এটা বর্তমান বয়স, পিতা পুত্রের বর্তমান বয়স কত বছর? সত্তর বছর, ঠিক আছে। আচ্ছা, সাত বছর পূর্বে, হ্যাঁ, তাহলে বর্তমান বয়স সত্তর, কিন্তু সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল কত বছর? ফাইভ is to two. এটা কিন্তু সাত বছর আগের ঘটনা। হ্যাঁ, আচ্ছা, তারপর আমাদের কি ডিটারমাইন করতে হবে, নির্ণয় করতে হবে আমাদের পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত। হ্যাঁ, তো আগে আমাদের কি করতে হবে, তো এই ম্যাথের থিমটা আগে বুঝতে হবে। হ্যাঁ, তো এই ম্যাথের থিমটা হলো আমাদের পূর্বের বয়স দেওয়া আছে, পূর্বের বয়সের অনুপাত দেওয়া আছে। এই পূর্বের বয়স থেকে আমাদের বর্তমান বয়সটা আগে নির্ণয় করতে হবে। তারপর বর্তমান বয়স যদি আমি পেয়ে যাই, তাহলে বর্তমানের সাথে তিন সরি পাঁচ বছর পরবর্তী যে বয়সটা সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। ওকে, চলো দেখি আমরা আগাই। তো তো আমরা সাত বছর পূর্বে আগে নির্ণয় করি। হ্যাঁ, সাত বছর সাত বছর পূর্বে সাত বছর পূর্বে পিতার বয়স পিতার বয়স ধরে নিলাম কত? পিতার বয়স ধরে নিলাম ফাইভ এক্স। ওকে, এই অনুপাতটা ধরে নিলাম। এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স এগুলো একটু এলোমেলো হচ্ছে, ঠিক আছে, ওকে। পুত্রের বয়স কত ধরে নিলাম? Five x, sorry two x, two x বছর, যে অনুপাতটা দেওয়া আছে সেটা আমরা ধরে নিলাম লেট, ওকে। আচ্ছা, এটা হলো সাত বছর পূর্বের ঘটনা, হ্যাঁ। আবার বর্তমান তাদের বয়স কত হবে? বর্তমান বয়সটা নির্ণয় করতে হবে, তাই, ওকে। আচ্ছা, তাহলে বর্তমান বয়সটা আমাদের এখন নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে বর্তমান বয়সটা কত হবে বলতে পারবা? আচ্ছা, তাহলে বর্তমান যদি বয়সটা বের করি, বর্তমান সরি বর্তমানে পিতার বয়স যদি বের করি, পিতার বয়সটা কত হবে বলতে পারবা? তাহলে পূর্বে সাত বছর পূর্বে ছিল এটা, হ্যাঁ, এটা সাত বছর পূর্বে, এই যে সাতটা ডিনোট করো, হ্যাঁ। তাহলে বর্তমানে পিতার বয়স কত হবে? তাহলে এই যে বর্তমান বর্তমান পিতার বয়স কত হবে? তো বর্তমান হবে সাত বছর পূর্বে যে বয়সটা ছিল এর সাথে সাত যোগ হবে, ঠিক আছে। আমি ইংলিশে করলাম, হ্যাঁ, ইংরেজিতে এটা করলাম। তাহলে বর্তমানে পুত্রের বয়স হবে, পুত্রের বয়স হবে কত? সাত বছর আগে কত ছিল? Two x. তাহলে বর্তমানে যদি করি তাহলে সাত অ্যাড হবে, রাইট? এবং এই বয়স দুইটা five x plus seven, two x plus seven, এই দুইটার সমষ্টি আবার কত? এই বর্তমানে পিতা পুত্রের বয়সের সমষ্টি সেভেন্টি। আবার তাহলে শর্ত মতো আমরা কি লিখতে পারি? ফাইভ এক্স, অর্থাৎ টোটাল বয়সের সমষ্টিটা, হ্যাঁ, ফাইভ এক্স প্লাস সেভেন সমষ্টি মানে যোগ two x plus seven equal আমাদের কত হবে? সেভেন্টি। তো এখান থেকে এক্স এর মানটা ডিনোট করি, এক্স এর মান যদি ডিটারমাইন করি তাহলে কত হবে? এক্স হবে seven x, two x plus five x কত হয়? সেভেন এক্স, রাইট? আর এই সেভেন এ সেভেন যোগ করলে কত হয়? ফোরটিন। তাহলে seventeen minus sorry seventy minus fourteen বিয়োগ করে দিলাম, অর্থাৎ এটাকে এই দুটোকে যদি পক্ষান্তর করে এইদিকে দেই তাহলে কত হবে? ফোরটিন না, প্লাসটা ওইদিকে গিয়ে পক্ষান্তর করলে কি হবে? মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এটা কত হবে? ফিফটি সিক্স, ওকে। আচ্ছা, তাহলে যদি এক্স এর মান বের করি এখন, এক্স এর মান কত হবে বলতে পারবা? সাতাশটে ছাপ্পান্ন, that means fifty six by seven equal to eight. তো আমি এক্স এর মানটা পেয়ে গেলাম। হুম, তাহলে বর্তমানে পুত্রের বয়সটা, এখন পিতা পুত্রের বয়সটা যদি নির্ণয় করি তাহলে বর্তমানে পিতা এবং পুত্রের বয়সটা কত হবে?
ফাইভ ইন্টু এক্স এর মান কত? এইট প্লাস সেভেন কত হয়? তাহলে পাঁচ আটে চল্লিশ, হ্যাঁ চল্লিশ, চল্লিশ আর সাত সাতচল্লিশ, সাতচল্লিশ ইয়ার, ঠিক আছে। বর্তমানে পিতার বয়স সাতচল্লিশ ইয়ার আর পুত্রের বয়স কত হবে? টু ইন্টু এইট, এক্স এর মান এইট প্লাস সেভেন কত হয়? আট দুগুণ ষোলো, ষোলো সাত কত হয়? তেইশ, থার্টি ইয়ার। একটু সাইডে নেই, হ্যাঁ twenty sorry twenty three year, হ্যাঁ ওকে। তাই বর্তমানে পিতা পুত্রের বয়স আমি পেয়ে গেলাম। এখন কি বলছে? পাঁচ বছর পরে, বর্তমানেরটা চাইনি, বর্তমানেরটা চাইনি, কি বলছে? পাঁচ বছর পরে বয়স। তাহলে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে পাঁচ বছর পর পিতার বয়স হবে কত? পিতার বয়স, পিতার বয়স হবে কত হবে? এই যে এখন বর্তমানে কত বয়স পেলাম? সাতচল্লিশ না? হ্যাঁ, বর্তমানে আমি পেলাম সাতচল্লিশ, এর সাথে কি হবে পাঁচ বছর পর, মানে ভবিষ্যতে, that means পাঁচ যোগ হবে, ঠিক আছে। সাতচল্লিশ আর তিন কত হবে? বায়ান্ন বছর বা ইয়ার। ওকে, তাহলে পাঁচ বছর পর পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়সটা হবে আমাদের আগে ছিল, বর্তমানে ছিল তেইশ, বর্তমানে কত ছিল? তেইশ, আর পাঁচ বছর যদি অ্যাড করি তাহলে কত হবে? আঠাশ বছর। বুঝে গেছে? ওকে, এই হলো আমাদের ম্যাথ। ওকে, তো এই ম্যাথগুলো কিন্তু আসে, হ্যাঁ, ইম্পর্টেন্ট ম্যাথ। জাস্ট এগুলো আমি প্রথমে করাই দিলাম তো, যার কারণে দেখা যাচ্ছে অনেকটা টাইম লেগে যাচ্ছে। হ্যাঁ, তো তোমরা যখন দুই একবার ভিডিওটাতে পজ করে যদি বুঝতে অসুবিধা হয় পজ করে একটু দেখবা, দেন কি করবা, ভিডিও ভিডিওটা দেখার পর একটু প্র্যাকটিস করবা। হ্যাঁ, প্রথম প্রথম একটু সময় লাগবে, দুই তিনবার একটু প্র্যাকটিস করার পর দেখবা অনেকটা ইজি। এই এই টাইপের ম্যাথ করতে তোমার কয়েক সেকেন্ড লাগবে, হ্যাঁ, তিরিশ সেকেন্ডে তুমি করে দিতে পারবা। ওকে, ফাইন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।